আপনারা ট্রাভেল করতে করতে পাহাড়, পর্বত, ঝর্ণা বা কখনো কখনো পশু পাখি বা মানুষের প্রেমে পড়েছেন, কিন্তু আজকে আপনি এই ভিডিও দেখলে জঙ্গলের মাঝখান দিয়ে বয়ে চলা রাস্তার প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর আঁকাবাঁকা রাস্তা আর চারিপাশে শাল সেগুনের জঙ্গল, যা প্রথমবার দেখলে আপনি চোখের পাতা ফেলতে পারবেন না। আজকে আমি যাব বাঁকুড়া থেকে খাতড়া, রানীবাঁধ, jhilimili, বান্দোয়ান হয়ে পরে সোজা ঝাড়খণ্ডের জামশেদপুর। আর ঝাড়খণ্ডে প্রবেশ করতেই স্নিগ্ধময় পাহাড়ের দেখা পাওয়া, সব মিলিয়ে একটা সুন্দর জার্নি হতে চলেছে। তাই সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখন বাজে ঘড়িতে সকাল 10টা বেজে 40 মিনিট। আমি এখন বাঁকুড়া বাস স্ট্যান্ডে। আর এই যে দেখতে পাচ্ছেন প্রতীক্ষা বাসে করেই যাব, যেটা বাঁকুড়া বাস স্ট্যান্ড থেকে সকাল 10টা বেজে 50 মিনিটে ছাড়ে। আর বর্ধমানে এই বাসটা ছাড়ে সকাল 7টা বেজে 30 মিনিটে। এই বাঁকুড়া বাস স্ট্যান্ডে রাজ হোটেলের সামনে বাসটা দাঁড়ায়। এটা হচ্ছে বাঁকুড়া বাস স্ট্যান্ডের কিছুটা অংশ। বাঁকুড়া বাস স্ট্যান্ড নিয়ে ডিটেলসে ফুল ভিডিও আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং comment বক্সে দেওয়া আছে, দেখে নেবেন। এছাড়াও বাঁকুড়া থেকে টাটা যাওয়া সমস্ত বাসের নাম, ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, সেখান থেকে দেখে নেবেন, যাতে আপনাদেরও অনেক সুবিধা হবে এবং ফোন করে জেনে নিতে পারেন কখন বাস আছে না আছে, তার টিকিট কি না কি, ইচ এন্ড এভরিথিং। 10টা বেজে 50 মিনিটে আমাদের বাসটা ছেড়ে দিল বাঁকুড়া বাস স্ট্যান্ড থেকে। তারপর রাজগ্রাম হয়ে পরে সোজা পুয়া বাগানে পৌঁছালো 11টা বেজে 16 মিনিটে। আর এই সেই দেখুন বাংলাতে দক্ষিণেশ্বর মন্দিরের আদলে তৈরি কালী মন্দির। আমাদের বাস বাংলাতে পৌঁছালো সকাল 11টা বেজে 31 মিনিটে। তারপর দুপুর 12টা বেজে 5 মিনিটে পৌঁছালো খাতড়া। তবে বাসটা খাতড়া বাস স্ট্যান্ডে বেশ কিছুক্ষণ দাঁড়ায়।
11টায় এসছে, 11:30 এখান থেকে ছাড়বে। দেখা যাক কতক্ষণ লাগে। দেখুন এই পথে এলো বাসটা, এইখানে দাঁড়ালো। এই হচ্ছে খাতড়ার ভেতরের বাস স্ট্যান্ড। তারপর ওই পথে সোজা বেরিয়ে পড়ে আবার মেন রোডে যাবে।
দুপুর 12টা বেজে 32 মিনিটে আমাদের বাসটা খাতড়া বাস স্ট্যান্ড থেকে ছেড়ে দিল। এখান থেকে একটু গিয়ে ডান দিকে গেলে 7 কিলোমিটারের মধ্যে আপনারা মুকুটমণিপুর পৌঁছে যাবেন। সোজা যদি যান তাহলে 14 কিলোমিটারের মধ্যে রানীবাঁধ আর 35 কিলোমিটারের মধ্যে jhilimili. আমরা এখন পেরোচ্ছি আকুটা মোড়। এখান থেকে যদি বাম দিকে যান তাহলে পৌঁছে যাবেন হলুদ কানালি, আর ডান দিকে চলে গেলে পেয়ে যাবেন অম্বিকানগর হয়ে পরে সোজা মুকুটমণিপুর। আমরা এখন রানীবাঁধের সামনে চলে এসেছি। রানীবাঁধে প্রবেশ করছি। আর দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু সাবধানতা দেওয়া আছে, আপনারা হাতির জায়গাতে ঢুকছেন মানে আশেপাশে কিন্তু হাতি রোড ক্রস করতে পারে, তাই এই জায়গাটা যদি আপনারা বাইক নিয়ে আসেন অবশ্যই সাবধানে আসবেন। দুপুর 1টা বেজে 6 মিনিটে দেখতে পাচ্ছেন আমাদের বাসটা রানীবাঁধে প্রবেশ করছে। এই হচ্ছে দেখতে পাচ্ছেন রানীবাঁধের যে ওভারঅল মার্কেট, এই মার্কেটটা অনেক বড় মার্কেট, দেখুন শেষ হতেই হচ্ছে না। এই রানীবাঁধ আমরা এখন পেরোচ্ছি। আর এই যে রানীবাঁধের পরে যে জঙ্গলটা শুরু হচ্ছে এটা কিন্তু অনেক বড় এবং ঘন জঙ্গল। আর আমরা এখন দেখতে পাচ্ছেন পেরোচ্ছি বিভিন্ন দিকে কত সুন্দর কুড়ে ঘরগুলো, পুরো মাটির ঘর এই জায়গাটাতে। এই জায়গাটা বেশিরভাগ মানে আপনি বলতে পারেন সাঁওতালিদের বসবাস, পুরো মাটির ঘর এত সুন্দর সাজানো গোছানো, জাস্ট দেখুন আপনারা। আর ফাইনালি আমরা কিন্তু 12 মাইলের যে ফরেস্ট, সেই ফরেস্টের মাঝখান দিয়ে যাচ্ছি। আর জাস্ট রাস্তাটা দেখুন, আপনি দেখলে তাকিয়ে থাকতেই ইচ্ছে করবে, এত সুন্দর লাগছে। তার উপরে এত সুন্দর রোদের ছাওয়া, দুই পাশে দেখুন কত বড় বড় গাছপালা, তার মাঝখান দিয়ে রাস্তাটা পুরো এঁকে বেঁকে চলছে, পুরো সাপের মতো চলছে। মানে আপনি যদি টপ ভিউ থেকে দেখেন পুরো এস আকৃতির কন্টিনিউ গেছে। আর সেই জন্যেই এত সুন্দর লুকস এবং এত সুন্দর দেখতে।
তবে এই জায়গাটাতে কিন্তু বেশি দেরি করে আসবেন না, কারণ খুব তাড়াতাড়ি যেন রাত হয়ে যায় এই জায়গাটাতে। তাই বাইক নিয়ে এলে অবশ্যই কিন্তু সাবধানে থাকবেন, চারদিকে দেখে চালাবেন, কারণ যে কোনো মুহূর্তে কিন্তু হাতি পারাপার হতে পারে। আর দেখুন এখান থেকে এই গভীর জঙ্গলের মাঝখান থেকে যদি বাম দিকে বেঁকে যান, বাম দিকের রাস্তাটাতে, তাহলে আপনারা কিন্তু sutan forest পৌঁছে যাবেন। সুতানের যে ক্যাম্প আছে সেখানে পৌঁছে যাবেন। সেটা কিন্তু এখান থেকে আরও মোটামুটি প্রায় 6-7 কিলোমিটার যেতে হবে আপনাদেরকে। ফাইনালি আমরা এখন খেজুরিয়া পেরোচ্ছি, আর আমাদের ড্রাইভারদের কিন্তু আলাদা লেভেলেরই বাসটাকে চালাচ্ছি কিন্তু। দুপুর 1টা বেজে 30 মিনিটে আমরা কয়রাপাড়া পেরোচ্ছি। আর এখানে কিন্তু রোডটা খুব বাজে, ডান দিকে একটা ব্রিজ হচ্ছে, তাই এই রাস্তাটা অনেক দিন ধরে হচ্ছে। এই রাস্তাটা কিন্তু খুবই জঘন্য এবং খুবই খারাপ। আমরা এখন চলে এসেছি মোটামুটি পোড়াডির হাট বা পোড়াডি বাস স্টপ বলতে পারেন। আর আমরা এতক্ষণ যেটাতে এলাম সেটা হচ্ছে রানীবাঁধ jhilimili রোডে এলাম, ঠিক আছে। চারিপাশে জঙ্গল ছিল, আর ডান দিকে যে এই হাটটা দেখতে পাচ্ছেন এটাকে, এখানে কিন্তু হাট বসে, ঠিক আছে। এখানে প্রচুর জামা কাপড় বিক্রি হয়, আমি দেখেছি। এটাকে পোড়াডি হাট বলা হয়। আমরা এখন পেরোচ্ছি কুইলাপাল, আর কুইলাপালের দেখতে পাচ্ছেন যে পুলিশের আউটপোস্টটা কত সুন্দর দেখতে লাগছে না। সামনে দেখুন রাস্তা দিয়ে খড়ের গাড়িটা পেরোচ্ছে, বাসটা কত রিস্ক নিয়ে পেরোলো দেখুন। এটাকে আমরা এখন ওভারটেক করব। আর এই ছোট্ট একটা গাড়ি কত বড় মাথায় বোঝাই করা নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। যে কোনো সময় দেখলে মনে হবে উল্টে যাবে, উল্টে যাবে, ঠিক আছে। তবে এরা যদি উল্টেও যায় ওদের কিছু হবে না, কারণ খড়ের এত বড় খড়টা তো ভারী, ওরা কিন্তু সহজে ওটার উপরে চেপে যাবে। তবে পাশাপাশির মানুষজন এইসব গাড়ি দেখলে কিন্তু সাবধানে থাকবেন এবং সাবধানে যাতায়াত করবেন।
আমরা এখন ধোবাগড় বেরিয়ে গেলাম। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, আমরা এখনও পর্যন্ত যেটা যাচ্ছি এটা কিন্তু জঙ্গলমহলের আন্ডারেই পড়ে। এত ঘন জঙ্গল, আমরা যে কুইলাপালের ওখানটাতে ডান দিকে বেঁকে গেলাম, ডান দিকে না বেঁকে যদি বাম দিকে রাস্তাটাতে যেতাম না, এত গভীর জঙ্গলের মাঝখান দিয়ে যেতেন, জাস্ট আপনার মানে ভাবতেও পারবেন না। আপনাকে যদি ছেড়ে দেওয়া হয় আপনি মানে বছর লেগে যাবে, আপনি বেরোতে পারবেন না, এত ঘন জঙ্গল। দুপুর 1টা বেজে 55 মিনিটে আমরা বান্দোয়ানে পৌঁছে গেলাম। আমরা এখান থেকে ডান দিকে বেঁকে যাব, কারণ বান্দোয়ানের বাস স্ট্যান্ডে কিন্তু আমাদের বাসটা কিছুক্ষণ দাঁড়াবে, তারপর আবার বাম দিকে বেঁকে পরে সোজা যাব। দুপুর 2টো বেজে 5 মিনিট দেখতে পাচ্ছেন আমাদের বাসটা বান্দোয়ান বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে যাচ্ছে। এই যে সামনের রোডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানবাজার বান্দোয়ান রোড। এখান থেকে যদি ডান দিকে বেঁকে যান তাহলে সেই রাস্তাটা পেয়ে যাবেন। আগেরবার যেটা আমরা বান্দোয়ান থেকে বাম দিকে বেঁকে পরে বাইকে করে পরে গিয়েছিলাম সেই রাস্তাটায়, এখন আমরা যাবো এই বাম দিকে বেঁকে আবার ডান দিকে যাব, ফলে সোজা আমরা যে রাস্তাটাতে যাচ্ছিলাম সেটাতেই পেয়ে যাব আবার। ফাইনাল দেখতে পাচ্ছেন আমরা এখন ঝাড়খণ্ড আর ওয়েস্ট বেঙ্গলের বর্ডার পেরোচ্ছি। ওপরে দেখতে পাচ্ছেন লেখাটা, এর আগের ভিডিও দু তিনটে ভিডিওতে আমি দেখিয়েছি এই জায়গাটা নিয়ে ডিটেলসে। আগের ভিডিওটাতে একদম ডিটেলসে দেখানো হচ্ছে, যেটা আমি বাইকে করে গিয়েছিলাম। দুপুর 2টো বেজে 30 মিনিটে দেখতে পাচ্ছেন আমরা এখন কাটিনের মোড়ে চলে এসেছি। এখান থেকে আমাদের এই বাসটা বাম দিকে বেঁকে যাবে। শুধুমাত্র এই প্রতীক্ষা বাসটাই কিন্তু এদিকের কাটিন হয়ে পড়ে যায়, মানে সোজা ঘুরতে যায় না, এটা সোজা বাম দিকে বেঁকে পড়ে সোজা একদম সোজা জামশেদপুর বা আপনি বলতে পারেন টাটানগরের যে মানগড় বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ড অবধি যায় এই বাসটা। তাই অনেক শর্ট রুটে যায়, এই দিকে বেঁকে যায় বলে।
এখান থেকে যদি ডিমনা লেক যাবো বলেন তাহলে এখান থেকে 14 কিলোমিটার মাত্র, আর এখান থেকে যদি ডালমা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি যাবো বলেন তাহলে 46 কিলোমিটার মাত্র, আর আপনারা যদি জুবলি পার্ক যাবো বলেন সেটা হচ্ছে 29 কিলোমিটার।
ফাইনালি দেখতে পাচ্ছেন আমরা এখন পাহাড়ের দেখা পেয়ে গেছি। দূরে দেখতে পাচ্ছেন পাহাড়গুলোকে কত সুন্দর লাগছে, পাহাড়ের উপরে রোদের যে বিচ্ছুরণ, সেই বিচ্ছুরণ কত সুন্দর দেখতে লাগছে, জাস্ট দেখুন আপনারা। তবে আর যাই বলুন, এই দিকের রাস্তাটাও কিন্তু একদমই মন্দ না। এই দিকের রাস্তাটাতে কিন্তু গাড়ি চালিয়ে এটার আবার আলাদা রকম মজা। ওটা যেমন জঙ্গলের মাঝখান দিয়ে এলাম এত সুন্দর রাস্তা, আর এটা আবার চারদিকে প্রকৃতি, পাহাড়ের মাঝখান দিয়ে যাব, মানে পাহাড় কেটে যে রাস্তা বানানো, সেই মজা আপনি পাবেন। মানে ওভারঅল এই যে জার্নিটা না, খুব সুন্দর একটা জার্নি, আপনার যদি বাইকে করে বা বাসে করে একটা বারের জন্যও যান। দেখতে দেখতে 3টে বেজে 36 মিনিটে আমরা ডিমনা চকে পৌঁছে গেলাম।
টাইম লাগে জাস্ট দেখুন, মানে অলরেডি 3-4 মিনিট হয়ে গেছে হেঁটে।
আর ডিমনা চকের ভিড়টা জাস্ট আপনারা দেখুন।
এই যে গেটটা, মানে ওভারব্রিজটা পেরোতেই এত টাইম লাগে, এত টাইম। ফাইনালি 3টে বেজে 45 মিনিটে পৌঁছালাম, একদম বাস স্ট্যান্ডে ঢুকিয়ে দিল। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। চ্যানেল যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।